RAM 16 GB ROM, 2 GB RAM, 16 GB ROM, 1 বছরের গ্যারান্টি সহ এন্ড সার্ভিস ওয়ারেন্টি আজীবন, আজীবন সার্ভিস ওয়ারেন্টি ভাই।
2 GB RAM, 16 GB ROM. বাহ, হ্যাঁ, আচ্ছা, আজীবন সার্ভিস ওয়ারেন্টি, মানে দেখেন, হ্যাঁ,
বললাম তো ভাই, যদি অন্য কারো থেকে প্রোডাক্ট নিছেন সার্ভিস পাচ্ছেন আমার কাছে আসলেন, তাও যোগাযোগ করুন, কোনো সমস্যা নেই ভাই।
তাও যোগাযোগ করুন না আসলে। আচ্ছা ঠিক আছে ভাই,
জি, অন্য আমরা ইনশাআল্লাহ সামনে আরো কিছু আনবো, বাট এই ভিডিওর জন্য আমরা যেগুলো দিচ্ছি সবার জন্য সেম।
আনবো সেম। আচ্ছা আচ্ছা,
জি, আর ঢাকার বাইরে যারা আছেন অথবা দেশের বাইরে যারা আছেন ভাইয়া, যারা দেশের বাইরে আছেন তারা অনেক সময় বাসায় লোক থাকে না, তো হচ্ছে 2 বছরের গ্যারান্টি, সেম প্রোডাক্টই 2 বছরের গ্যারান্টি।
এই সেম প্রোডাক্টই 2 বছরের গ্যারান্টি। আচ্ছা, আসসালামু আলাইকুম রবিন ভাই, কি অবস্থা, কেমন আছেন?
জি, এই তো ভাই আছি আলহামদুলিল্লাহ, আপনার কি অবস্থা ভাই, কেমন আছেন? জি
আলহামদুলিল্লাহ ভাই, যে হারে বৃষ্টি পড়া শুরু করছে, বৈশাখী কিন্তু আইসা পড়ছে ভাই না?
জি ভাইয়া,
এখন হচ্ছে ঘরে বসে একটু টিভি দেখবো ভাই, আপনার কাছে আসলাম, কিরকম প্রাইস আজকে টিভি দিবেন ভাই?
জি ইনশাল্লাহ ভাইয়া, আমার আপনারা যারা ইউটিউব ভিডিও দেখেন, টিভি ভিডিও দেখেন, ইনশাল্লাহ 4-5 বছর আগে থেকে আমাদের ভিডিও দেখতেছেন ইনশাল্লাহ। সো এটা আমি একদম নিজেই স্টার্ট করছি, আমার প্রথম আউটলেট। সো এই আউটলেট ইনশাল্লাহ টিভি আমি প্রফিট করি না করি, বাট এতটুকু বলতে পারবো ভাইয়া টিভি একটা বেস্ট সার্ভিস দেওয়ার চেষ্টা করবো। সারা বাংলাদেশে আপনারা অনেক জায়গায় টিভি ভিডিও দেখেন, দোকানে গিয়ে টিভি দেখেন। সো ইনশাল্লাহ আমার কাছে 32, 24 থেকে শুরু করে 75 ইঞ্চি পর্যন্ত মোটামুটি সব টিভি অ্যাভেলেবেল আছে। এখানে আপনার ওমেগা আছে, অ্যাস্টন আছে, জেভিকো আছে, সনি প্লাস আছে, দেন হায়ার আছে। সো আপনারা ইনশাল্লাহ যে কোনো ধরনের টিভি চাইলে ইনশাল্লাহ আমার কাছে পাবেন। এতটুকু বলতে ভাইয়া আপনি সব জায়গায় দেখেন, দেখে তারপরে আমার কাছে যে আসেন বেস্ট প্রাইস পাবেন।
আচ্ছা, তার মানে হচ্ছে মানে 10 জায়গা আগে আপনি প্রথমে দেখবেন, দেখার পরে ভাইকে নক দিবেন, ভাই এটা আমি এত পাইছি, আপনি কত দিতে পারবেন?
সো জি, আর হ্যাঁ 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 অবশ্যই অবশ্যই অবশ্যই, হ্যাঁ জি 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 করে দিতে পারবেন যে আমি পারি। আমি যেহেতু আমাদের একদম নতুন আউটলেট ওপেনিং হয়েছে, আমি <clears throat> চেষ্টা করব যে প্রফিট একদম ন্যূনতম রেখে আপনাদেরকে সেল দেওয়ার, কারণ আমার এই আউটলেটটা আমি চাইতেছি যে মানুষের কাছে পরিচিত করাইতে। সবাই আমাকে আসলে আমাদের আগে যে সব ছিল সবাই ছিল ওইখানে চিনে। সো এখন কিন্তু আমি একদম নিজে যেহেতু দোকান দিছি, আমি আগে অনেক কিছু চাইলে করতে পারতাম না, বাট এখন ভাই মানে ইনশাল্লাহ আপনি যদি প্রোডাক্ট নিয়ে অন্য কারো থেকে ধরেন সাপোজ টিভি নিছেন, বাট আপনি সার্ভিস পাচ্ছেন না, ফোন দিলে ফোন ধরতেছে না, ঠিক আছে?
আচ্ছা না, হুম হুম হুম,
সো আপনি ইনশাল্লাহ আমার কাছে নিয়ে আসবেন, আমাদের স্পেশালিস্ট আছে, আমাদের নিজস্ব সার্ভিস সেন্টার আছে।
আচ্ছা,
সো এতটুকু বলতে ভাই ইনশাল্লাহ আপনি one of the best service পাবেন।
সার্ভিস পাবেন। আচ্ছা ঠিক আছে ভাই, শুরুতে অ্যাড্রেসটা বলে দেন।
জি, সো হ্যাঁ হ্যাঁ, আমাদের শুরু অ্যাড্রেস হচ্ছে আমাদের গুলিস্তান, সরি মতিঝিলের যে স্টেডিয়ামটা আছে, স্টেডিয়ামের 4 নম্বর গেটের একদম ঠিক পাশেই সুইমিং পুলের 10 নম্বর দোকান।
আচ্ছা,
4 নম্বর গেটের একদম ঠিক পাশে স্টেডিয়াম সবাই চিনে, মতিঝিলের পাশে যে স্টেডিয়ামটা আছে 4 নম্বর গেট।
এই যে 4 নাম্বার গেট, এই গেটের একদম সাথেই কিন্তু হচ্ছে ভাইদের SR electronics.
জি জি জি, SR Electronics swimming pool মার্কেটের 10 নম্বর দোকান ভাইয়া। জি, মানে প্রথমে ধামাকাতে শুরু করবো, because of যেহেতু আমি প্রথমে বলছি যে আমাদের একদম নতুন showroom, so best price guarantee.
আচ্ছা ঠিক আছে।
So অনেকেই চাই হচ্ছে ভাইয়া মনিটর।
আচ্ছা আচ্ছা,
সো মনিটর ভাইয়া এখানে আপনারা দেখতে পাচ্ছেন মনিটরে 17 ইঞ্চি আছে আমাদের কাছে, শুধু মনিটর।
আচ্ছা, শুধু মনিটর।
এটা প্রাইস ভাই, এটা প্রাইস সব জায়গায় 3500 টাকা সেল করা হয়, বাট আমাদের এখানে ভাইয়া, আমাদের এখানে এটা পাবেন হচ্ছে অনলি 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 3250 টাকা।
কি বলেন ভাই? মানে 3250 টাকায় 17 ইঞ্চি মনিটর, যেটা পিসি হিসাব, মানে পিসিতে আবার সিসি ক্যামেরা তো লাগাতে পারবে।
17 ইঞ্চি মনিটর, তারপরেও জি পিসি হিসেবে কাজ করতে পারবেন, সিসি ক্যামেরা লাগাতে পারবেনই ভাই। এছাড়া আপনি যদি চান অ্যান্ড্রয়েড বক্স, আমাদের কাছে অ্যান্ড্রয়েড বক্স অ্যাভেলেবেল, অ্যান্ড্রয়েড বক্স দিয়ে চাইলে আপনি অ্যান্ড্রয়েড বানিয়ে ফেলতে পারবেন, তাও আবার 1 বছরের গ্যারান্টি সহ, 1 বছরের গ্যারান্টি সহ ভাইয়া।
আচ্ছা আচ্ছা, বাহ, এই টিভিটাকে 1 বছরের গ্যারান্টি। আচ্ছা
জি, তারপর চলে যাবো হচ্ছে 19 ইঞ্চি ভাইয়া, 19 ইঞ্চি মনিটর।
আচ্ছা,
অনেকে ভাই 19 ইঞ্চি মনিটর চায়, এটা কিন্তু ভাই মানে মনিটরের জন্য ইউজ করার বেস্ট 19 ইঞ্চি ভাই বেসিক্যালি।
রাইট।
19 ইঞ্চিটা 1 বছরের ওয়ারেন্টি সহ, এটার প্রাইস সব জায়গায় 3950 টাকা সব জায়গায়, বাট আমাদের এখানে এটার প্রাইস কত?
আচ্ছা,
এটার প্রাইস দিব হচ্ছে মাত্র 3650 টাকা, 3650 টাকা।
কত দিবেন ভাই? মাত্র 3650 টাকা। মানে
বিগত আমাদের নতুন আউটলেট ওপেনিং হয়েছে, ধামাকা প্রাইস দিব ইনশাল্লাহ।
আচ্ছা
আপনারা যারা monitor, TV, CCTV camera, Android TV, internet item অথবা রাউটার হোক, এনিথিং এনিথিং ইলেকট্রনিক্স এর চার্জার ফ্যানও আছে আমাদের কাছে অ্যাভেলেবেল।
আচ্ছা,
আপনি ভাইয়া ইনশাল্লাহ আমাদের খালি নক দিবেন। আমি প্রোডাক্ট যদি নাও নেন, আপনি চাইলে কনসালটেশন নিতে পারেন যে কোনটা ভালো হবে। আমার কাছে না হলে আমি বলে দিতে পারবো যে ওইখানে যাবেন না ওখানে যাবেন।
কোনটা ভালো হবে? রাইট, মানে হচ্ছে জানতে হলো আপনি ভাইকে একটা কল দিবেন।
জি, সো হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ ভাই, আপনি প্রোডাক্ট নিয়ে না আমার শোরুমে আইসা দেখা দেন চলে যাবেন, কোনো প্রবলেম নাই ভাই।
আচ্ছা আচ্ছা,
একটা চায়ের দাওয়াত দিলে যারা দেখবেন ইনশাল্লাহ আসবেন অবশ্যই। তো তারপর যাবো হচ্ছে ভাই 32 ইঞ্চিতে।
ওকে, দেখেন
32 ইঞ্চি ভাই, এটা হচ্ছে 2025 সালের সবচাইতে হট হট একদম হট মডেল, পুরাটা সাউন্ড বার সহ ভাই।
ভাই, কঠিন একটা জিনিস তো, সাথে তো দেখি আবার হ্যাঁ একদম সাউন্ড বার সহ, মানে সাউন্ড তো তাহলে একদম রোম তাহলে করো হইবো ভাই।
জি একদম একদম ভাই, সাউন্ড স্পিকার লাগবে আলাদা।
আচ্ছা, মানে বৃষ্টির দিনে আপনার হচ্ছে যদি আপনি এই টিভিটা নেন ভাই, আপনার ওয়াইফ বলেন, আপনার যাই আম্মা বলেন, সবাই হ্যাঁ
জি, আপনার প্রিয়জন বলেন যাই হোক, ফ্যামিলি সবাই ইনশাল্লাহ আপনারা একটা পারফেক্ট একটা ফিল পাবেন, একটা পারফেক্ট একটা ফিল পাবেন।
ফিল পাবেন।
আর এইটার যেই রেজলিউশন ভাই আপনি দেখতে পাচ্ছেন ভাই, সুপার 4K, but এটা 4K না অ্যাকচুয়ালি, 32 ইঞ্চি 4K হয় না, যারা বলবে এটা একদম মিথ্যা কথা ভাই, ফল্ট।
ভাই এটা তো দেখতে মনে হচ্ছে 4K। আচ্ছা, এটা হয় না, এটা ফল্ট।
জি, সো আমরা ভাই চেষ্টা করি মানুষদেরকে একদম মানে যা আছে তা জেনুইনলি দেখানোর।
আচ্ছা,
সো এইটা যেটা, এইটার প্রাইস ভাই, আপনি প্রাইস মানে শুনলে ভাই একদম borderless, 2 GB RAM 16 GB ROM, 2 GB RAM 16 GB ROM, 1 বছরের গ্যারান্টি সহ, এন্ড সার্ভিস ওয়ারেন্টি আজীবন, আজীবন সার্ভিস ওয়ারেন্টি ভাই।
দেখেন এটা কিন্তু একদমই বর্ডারলেস, কোনো border নাই। 2 GB RAM, 16 GB ROM. বাহ, হ্যাঁ, আচ্ছা, আজীবন সার্ভিস ওয়ারেন্টি, মানে দেখেন, হ্যাঁ
বললাম তো ভাই, যদি অন্য কারো থেকে প্রোডাক্ট নিছেন সার্ভিস পাচ্ছেন আমার কাছে আসবেন, তাও যোগাযোগ করবেন না, কোনো সমস্যা নেই ভাই।
তাও যোগাযোগ করবেন না আসলে। আচ্ছা ঠিক আছে ভাই।
জি, আর এটার প্রাইস হচ্ছে অনলি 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 10,900 টাকা, একদম ভাই।
কি বলেন ভাই, 10,900 টাকায় জেনারেল ফ্ল্যাগের 32 inch TV, Android TV, 2 GB 16 GB,
32 inch Android TV, Android basic না কিন্তু ভাই, 2 জিবি 16 জিবি। অনেকে বলতে পারে ভাই এটা কি মানে বেসিক টিভি দেখাইতেছেন ভাই, এই যে দেখেন অ্যান্ড্রয়েড টিভি ভাই, জি অ্যান্ড্রয়েড টিভি একদম।
হ্যাঁ অ্যান্ড্রয়েড টিভি না? আচ্ছা,
এই এতক্ষণ ইউটিউব চলতেছিল, এখন আপনি আসলে দেখবেন এটা অ্যান্ড্রয়েড টিভি,
হ্যাঁ
একটু কাট করে প্লে স্টোর সহ ইউটিউব যা আছে, অ্যান্ড্রয়েড কিন্তু ভাই, বেসিক না কিন্তু ভাই, হ্যাঁ বেসিক না কিন্তু, ঠিক আছে।
আচ্ছা, মানে অ্যান্ড্রয়েড, এখানে কিন্তু লেখাই আছে অ্যান্ড্রয়েড। আচ্ছা
এইটার মধ্যে আরেকটা আছে ভয়েস কন্ট্রোল সহ, হ্যাঁ ভয়েস কন্ট্রোল সহ, ওটার দাম হচ্ছে 11,900 টাকা, 1000 টাকা বাড়তে হবে।
আচ্ছা, অ্যান্ড্রয়েড ভয়েস কন্ট্রোল সহ মাত্র 1000 টাকা বাড়তে হবে।
জি জি।
কি বলেন ভাই?
তারপর যাবো হচ্ছে আমরা ডবল গ্লাসে।
ডাবল গ্লাস, 32 ইঞ্চি ডাবল গ্লাস।
জি, অনেকেই চাই যে ভাই ডবল গ্লাস ভাঙতে পারবে না, এই করতে পারবে না, তাদের জন্য সেগুলো ভাই বাসায় বা যাই প্রবলেম হোক টিভির উপরে তো যাক, কোনো প্রবলেম নেই ইনশাল্লাহ।
হ্যাঁ, বাহ, জোস। হ্যাঁ, আচ্ছা
এন্ড এটার প্রাইস কিন্তু ভাই 12,900 টাকা, কিন্তু ওই যে আমি বললাম যে আপনাদের ভিডিওতে একদম ধামাকা প্রাইস দিয়ে দেবো, এটার প্রাইস দিব হচ্ছে অনলি 11,900 টাকা।
আচ্ছা, কত দিবেন ভাই? মানে আরো 1000 টাকা ডিসকাউন্ট, মানে 11,900 টাকায় ডাবল গ্লাসের আপনার হচ্ছে একটা টিভি, 32 ইঞ্চি Android TV.
জি, আরো 1000 টাকা ডিসকাউন্ট। জি ভাইয়া, 32 ইঞ্চি অ্যান্ড্রয়েড টিভি ভাইয়া, Android TV. And Android TV কিনলে কিন্তু ভাই আমাদের কাছ থেকে পাচ্ছেন আপনারা একদম ডিশের লাইন একদম ফ্রি, ডিশের লাইন আজীবনের জন্য ফ্রি।
কি বলেন ভাই, ডিশের লাইন ফ্রি?
অনেকে বলে ভাই কিভাবে ফ্রি, আপনার বাসায় খালি নেট থাকতে হবে, ওয়াইফাই থাকবে, ডিশের তার, ডিশের বিল দিতে হবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমার নিজস্ব সার্ভার আছে, ওই সার্ভারের মাধ্যমে খেলা এন্ড নাটক, ইন্ডিয়ান চ্যানেল বলেন, বাংলাদেশি বলেন, যা আছে, জি যা দেখতে পাচ্ছেন না সব এভরিথিং।
নাটক যা আছে, মানে আপনি হচ্ছে এতদিন ডিশ ব্যবহার করে যা দেখতেন তা হচ্ছে মানে সব দেখতে পারবেন।
জি, সো এটার প্রাইস বলবো সেম, এটার মধ্যে কিন্তু ভয়েস কিন্তু সহ আছে, ভয়েস সহ দামে 1000 টাকা বাড়বে, 12,900 টাকা।
আচ্ছা আচ্ছা, 12,900 টাকা।
জি, সো এটা উপরে আমাদের 24 ইঞ্চি ছিল, আমাদের 24 ইঞ্চি দেখানো হয় না, এটা হচ্ছে 24 ইঞ্চি।
আচ্ছা, আরো কিছু ব্র্যান্ডের 24 ইঞ্চি, যেমন সিকো ব্র্যান্ড।
জি, 24 ইঞ্চি সিকো ব্র্যান্ডের বেসিক টিভি, এটা হচ্ছে বেসিক টিভি, এটার মধ্যে স্মার্টও হয় বেসিকও হয়, ঠিক আছে।
আচ্ছা, বেসিক টিভি। আচ্ছা, হ্যাঁ,
এন্ড এইটার যে বেসিক টিভি, ওটার প্রাইস কিন্তু বেশ 7500 টাকা।
মানে 7500 টাকা এটা বেসিকটা।
হ্যাঁ, কিন্তু আমাদের যে বললাম যে ভাই ধামাকা প্রাইস চলবে, এটার প্রাইস দিব হচ্ছে অনলি 6900 টাকা ভাই।
আচ্ছা, মানে 6900 টাকায় বেসিক 24 ইঞ্চি।
জি ভাই, 24 ইঞ্চি ভাই, মানে এগুলো হচ্ছে, হ্যাঁ অবশ্যই ভাই, আপনি মানে একটা মনিটর 1 বছরের গ্যারান্টি, ওইটারও আছে, এটা 1 বছরের গ্যারান্টি।
ভাই, এটা মনিটর কিনতে গেলেও তো 20,000 টাকা পড়ে যাবে ভাই। আচ্ছা, এক বছরের।
জি, আপনার 1 বছর পরে সমস্যা হলে আপনি নিয়ে এসেন ভাই, কোনো প্যারা নাই ভাই, নিয়ে এসেন ভাই, হ্যাঁ ইনশাআল্লাহ পরে পরে হবে না।
আচ্ছা আচ্ছা, তাও হ্যাঁ, সমস্যা নাই। আচ্ছা আচ্ছা,
তো তারপরে যাবো হচ্ছে আরেকটা ব্র্যান্ড আছে 24 ইঞ্চির মধ্যে এমএমএ।
ও ভাই, জোস তো জিনিসটা।
জি, এই মালটা খুবই জোস ভাই, এটা কিন্তু
মানে এটা দেখেন, এটা কিন্তু মানে কড়া দেখা যাইতেছে ভাই, একদমই ফ্রেমলেস।
স্যামসাং এর প্যানেল ইউজ করা হয়েছে ভাই, স্যামসাং এর প্যানেল ভাই, 24 ইঞ্চি কিন্তু স্যামসাং করে না, ওদের যে প্যানেল গুলো ছিল ওরা কিন্তু বিভিন্ন কোম্পানির কাছে সেল করে দিচ্ছে।
স্যামসাং এর প্যানেল খাইছে রে। আচ্ছা, হ্যাঁ, সেল করে দিচ্ছে, রাইট।
সো ওইটাই হচ্ছে কি, এই কোম্পানির কাছে ওরা নিচে ওগুলো লাগাইছে, সো ডিজাইনটাও করছে কাইন্ড অফ স্যামসাং এর মতো।
আবার একদম দেখেন, এখানে কিন্তু লেখাই আছে 2K full HD connected, ঠিক আছে?
right right রাইট, একদম জি।
আচ্ছা,
সো এটা কিন্তু নরমাল, এটা কিন্তু স্মার্ট অ্যান্ড্রয়েড টিভি, এটার দাম কিন্তু 9500 টাকা।
9500 টাকা। এখন আপনি কত দিবেন ভাই?
জি ভাইয়া, এন্ড আমি দেবো ভাইয়া 8400 টাকা, আরে 8300 টাকা দিব যান, আরো 100 টাকা ডিসকাউন্ট, 8300 টাকা ভাইয়া।
মাত্র 8400 টাকায় দেখেন, আরো 100 টাকা ডিসকাউন্ট। আচ্ছা, এখন ভাই কথা হচ্ছে যে এই যে দূর দূর থেকে ভাইরা দেখতেছে, তাদের জন্য কি কোনো সুবিধা রয়েছে নাকি?
জি জি 100% ভাইয়া, যারা প্রবাসী ভাইরা আছেন, দেশের বাইরে থাকেন, ইনশাআল্লাহ তারা আমাদের অনেক কষ্ট করেন। আমি এটা বলতেছি, এটা কিন্তু একদম মানে আমার ন্যূনতম একটা প্রফিট রেখে প্রবাসী ভাইদের জন্য আমরা ইনশাআল্লাহ সামনে আরো কিছু আনবো, বাট এই ভিডিওর জন্য আমরা যেগুলো দিচ্ছি সবার জন্য সেম।
আচ্ছা, আনবো সেম। আচ্ছা আচ্ছা
জি। আর ঢাকার বাইরে যারা আছেন অথবা দেশের বাইরে যারা আছেন ভাইয়া, যারা দেশের বাইরে আছেন তারা অনেক সময় বাসায় লোক থাকে না, তারা অবশ্যই ফোন দিবেন। ফোন দিলে আপনি যে 1020 টাকা অ্যাডভান্স করবেন, বাকিটা আপনাদের জেলায় আমরা পাঠিয়ে দেবো, জেলা সদরে, অথবা আপনার বাসায় যদি হোম ডেলিভারি সার্ভিস রিকোয়ারমেন্ট থাকে ওইভাবে আপনারা চার্জ দিলে আমরা হোম ডেলিভারি পাঠিয়ে দিব। আর এছাড়া ঢাকার মধ্যে হোম ডেলিভারি অ্যাভেলেবেল ভাইয়া।
আচ্ছা, ঠিক আছে। আচ্ছা ঠিক আছে, তার মানে হচ্ছে সারা বাংলাদেশে যে কোনো জায়গায় নিতে পারবে।
জি, যে কোনো জায়গায় নিতে পারবে। ঢাকার বাইরে হলে 1000 টাকা অ্যাডভান্স লাগবে, এন্ড ঢাকার ভিতরে হলে জাস্ট কল করবেন, বাসায় গিয়ে সেট করে দিয়ে আসবে, ডেলিভারি চার্জ দিয়ে দিবেন।
আচ্ছা ঠিক আছে, বাহ।
জি জি।
আচ্ছা, এখন ভাই একটা কথা একটু জিজ্ঞাসা করি, আপনাদের এখানে কত ইঞ্চি থেকে কত ইঞ্চি পর্যন্ত টিভি আছে?
আমাদের এখানে ভাইয়া সর্বনিম্ন দেখলে 17 ইঞ্চি, 17 ইঞ্চি থেকে শুরু করে একবারে 75 ইঞ্চি পর্যন্ত অ্যাভেলেবেল।
হ্যাঁ, 17 ইঞ্চি, মানে 75 ইঞ্চি।
জি হ্যাঁ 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 অবশ্যই।
এর উপরে যদি কেউ চায় তাও দিতে পারবে।
যদি যে কোনো ব্র্যান্ড লাইক হায়ার বলেন, ম্যাঙ্গো বলেন, জেভিকো বলেন, অ্যাস্টন বলেন, তারপরে এনিথিং, এনি ব্র্যান্ড যদি পছন্দ থাকে অথবা মডেল পছন্দ থাকে, স্ক্রিনশট মেরে আমাদের পাঠাবেন।
আচ্ছা
ইনশাআল্লাহ আমরা চেষ্টা করবো good price with good quality দেওয়ার। জি, এন্ড সার্ভিসটা অবশ্যই।
আচ্ছা ঠিক আছে। এক কথায় হচ্ছে আপনারা আগে দেখবেন 10টা জায়গায়, তারপর হচ্ছে ভাইকে বলবেন।
জি ভাইয়া, অবশ্যই অবশ্যই অবশ্যই। জি, তারপরে ভাই আরো ধামাকা বাকি আছে, 43 ইঞ্চি চলে যাবে ভাইয়া।
আচ্ছা ঠিক আছে ভাই, এরপর 43 ইঞ্চি। আচ্ছা
43 ইঞ্চির মধ্যে ভাই আপনারা যেই এই টিভি দেখতে পাচ্ছেন, এই যে এটা কিন্তু আমি প্রত্যেক দিন সকালবেলা চালাই, প্রত্যেকটা দিন সকালবেলা আসি, রাত্রেবেলা বন্ধ করি, ইনশাআল্লাহ চলতেছে।
ভাই, আচ্ছা আচ্ছা, এটাই কিন্তু এটা নাকি? হ্যাঁ,
সো এই টিভিটা, এই যে এটা নন স্টপ চলতে থাকবে সারাদিন।
মানে নন স্টপ চলতে থাকবে।
এটা প্রাইস শুনলে ভাই আপনারা মানে বলবেন যে ভাইয়া কি আসলে কি মানে ঠিক দিতেছে নাকি না।
আচ্ছা দেখেন, আচ্ছা আচ্ছা,
এটার প্রাইস ভাই, এটার প্রাইস হচ্ছে অনলি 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 19,500 টাকা ভাই।
কি বলেন ভাই, 19,500 টাকায় হচ্ছে 43 ইঞ্চি টিভি,
জি জি, 43 ইঞ্চি অ্যান্ড্রয়েড টিভি ভাইয়া, 43 ইঞ্চি না, 43 ইঞ্চি অ্যান্ড্রয়েড টিভি।
মানে অ্যান্ড্রয়েড টিভি। আচ্ছা আচ্ছা,
জি, তাও আবার 1 বছরের গ্যারান্টি সহ।
গ্যারান্টি, ফুল গ্যারান্টি।
জি, এন্ড আমি একটা কথা বলে দিই ভাইয়া, বাংলাদেশে এটা কোথাও দিবে না, আমি দিচ্ছি।
হুম হুম,
আপনার আমার দোকান থেকে টিভি নিলে যদি 1 মাসের মধ্যে কোনো সমস্যা হয়, আপনি নিয়ে আসবেন, নতুন একটা মাল নিয়ে যাবেন, মানে 1 মান্থ রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
রিপ্লেস। আচ্ছা আচ্ছা আচ্ছা, রিপ্লেসমেন্ট গ্যারান্টি
জি, বাংলাদেশে কোথাও আপনাকে চেঞ্জ করে দেবে না।
অথবা মাইন্ড চেঞ্জ বলতে পারেন আপনারা।
জি,
যেমন হচ্ছে এই টিভিটা নিচ্ছেন, আপনার আরো বড় দরকার, ঠিক আছে, নিতে পারবেন।
আরো বড় দরকার, রাইট রাইট, কোনো সমস্যা নাই। হ্যাঁ হ্যাঁ, আপনার যদি মনে হয় ভাই 43 ইঞ্চি নিচে আমার বেশি হয়ে গেছে, আপনি আইসা 32 ইঞ্চি নিয়ে যান, টাকা নিয়ে যাবেন, কোনো সমস্যা নেই ভাই।
আপনার হচ্ছে 32 ইঞ্চি নিচ্ছেন, আপনি 43 ইঞ্চি দরকার, নিতে পারবেন, কোনো সমস্যা নাই। হ্যাঁ, তাও নিতে পারবো।
ওই যে বললাম যে ভাই আমি এতদিন অনেক কিছু চাইলে করতে পারতাম না, বাট এখন ইনশাল্লাহ চেষ্টা করতেছি আপনাদের সার্ভিস দেওয়ার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম,
আমি কিন্তু প্রোডাক্ট সেল করতেছি না ভাই, আমি আপনার কাছে সার্ভিস দিচ্ছি ভাই।
দেওয়ার জন্য। আচ্ছা ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ, সেবামূলক কাজ করতেছেন। আচ্ছা ঠিক আছে, ওকে,
জি, সো ইনশাল্লাহ যাতে আপনারা কাস্টমার নিয়ে আসেন, যাদেরকে নিয়ে আসবেন তাদের কাছে ইনশাল্লাহ প্রফিট করবেন না, কোনো সমস্যা নেই।
নিয়ে আসেন রিলেটেড কাস্টমার, রাইট। আচ্ছা,
সো এইটার মধ্যে আরেকটা প্রোডাক্ট আছে, ওটা হচ্ছে 2 বছরের গ্যারান্টি, সেম প্রোডাক্টই 2 বছরের গ্যারান্টি।
এই সেম প্রোডাক্টই 2 বছরের গ্যারান্টি।
জি, ওইটার প্রাইস হচ্ছে 22,500 টাকা।
আচ্ছা ঠিক আছে, মাত্র 22,500 টাকা ভাই।
জি, 22,500 টাকা।
আচ্ছা,
এন্ড ওইটাও কিন্তু ভাইয়া 2 বছরের গ্যারান্টি, 4K panel.
4K panel.
জি, এন্ড ওইটার মধ্যে আবার ভয়েস কন্ট্রোল সহ আছে, ভয়েস কন্ট্রোল সহ 23,500 টাকা।
আচ্ছা আচ্ছা, মানে 23,500 টাকা,
জি, আর এইটার ভয়েস সহ 20,500 টাকা।
20,500 টাকা।
জি ভাইয়া, আর প্রত্যেকটা টিভিতে কিন্তু আপনারা একদম মানে ডিশ ফ্রি পাচ্ছেনই।
আচ্ছা আচ্ছা আচ্ছা
জি, সো আমরা এখন কিন্তু আমাদের জেভিকোতে দেখবো। জেভিকোর এই যে টিভিটা, এটা কিন্তু প্যানেল গ্যারান্টি 5 বছর ভাইয়া।
আচ্ছা, দেখেন ভাই, দেখেন 5 বছরের প্যানেল গ্যারান্টি অ্যান্ড্রয়েড,
মানে একটা টিভি কিনলে ভাই জীবন পার, জীবন পার ভাই।
মানে আচ্ছা আচ্ছা ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ,
5 বছরের গ্যারান্টি টিভি একটা ওয়েল নোন ব্র্যান্ডে গেলে দাম পড়বে 29,500 টাকা, 30,500, এনিথিং। বাট জেভিকো তারা কত রাখতেছে?
আচ্ছা কত রাখতেছে ভাই?
জেভিকো তো যাই রাখতেছে, আমরা রাখতেছি একদম সেরা প্রাইস।
আচ্ছা,
আমরা এটার প্রাইস দিব হচ্ছে অনলি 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 18,500 টাকা ভাইয়া।
কি বলেন ভাই, মাত্র 18,500 টাকায় 5 বছরের প্যানেল গ্যারান্টি সহ টিভি,
5 বছরের প্যানেল গ্যারান্টি ভাই, মানে একদম এসআর ইলেকট্রনিক্স আসছে সবাইকে পাগল করে দেওয়ার জন্য, ভালো জিনিস বেস্ট প্রাইসে দেওয়ার জন্য ভাইয়া।
মাথা নষ্ট করা প্রাইস ভাই। আচ্ছা, মানে মার্কেট কাপ দিয়ে আজকে ভাই।
একদম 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 একদম।
আচ্ছা আচ্ছা ভাই, তাহলে এরপর যদি 32-এর পরে আরো যেই মডেল আছে 43, এটা কত পড়বে
43 ইঞ্চি আমাদের কাছে সর্বনিম্ন সর্বনিম্ন আছে 18,900 টাকা।
ভাই? এটা কি সত্য?
সত্য, 100% সত্য ভাই। এটা আমাদের প্যাকেটে আছে, এই যে প্যাকেটে আছে, কিন্তু আমরা তো বের করে দেখাচ্ছি না।
আচ্ছা হ্যাঁ,
43-এর মধ্যে আরেকটা প্রোডাক্ট আছে ভাইয়া, সেটা হচ্ছে 5 বছরের গ্যারান্টি 43 ইঞ্চি ভাইয়া।
আচ্ছা, 5 বছরের প্যানেল গ্যারান্টি। দেখেন এই যে জেভিকোর।
5 বছরের গ্যারান্টি, সেম প্রোডাক্ট, 5 বছরের গ্যারান্টি 43 ইঞ্চি।
আচ্ছা,
এটার প্রাইস রাখবো হচ্ছে অনলি অনলি 28,500 টাকা,
কত ভাই? 28,500 টাকায় 43 ইঞ্চির 5 বছর।
5 বছর। জি,
আরে ভাই ভাই, এই জন্য জাস্ট হচ্ছে দেখেন আপনার একটা জিনিস হচ্ছে 5 বছর আপনি নিশ্চিত থাকবেন, 5 বছর পরেও কিন্তু ভাই আজীবনের গ্যারান্টি দিতেছে, সার্ভিস ওয়ারেন্টি দিচ্ছে, এটা কোনো সমস্যা নেই, আপনারা নিয়ে আসবেন।
রাইট, আজীবন সার্ভিস ওয়ারেন্টি। জি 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 জি। কিন্তু একটা টিভি 5 বছর যাওয়ার পর এটা কি আপনি নিয়ে আসবেন?
আচ্ছা ঠিক আছে। আর ভাই কইতে এই টিভি তো হ্যাঁ আজীবনের কিন্তু হয়ে গেছে।
তাইলে টাকা তো উঠে গেছে ভাই, তাইলে আজীবন তো হয়ে গেছে গা।
হ্যাঁ
আর টিভির মেইন হচ্ছে প্যানেল, যে টিভির 5 বছর প্যানেল যাবে ওই টিভি 10 বছর কিছু হবে না, এটা সবাই জানে।
আচ্ছা, কিছু হবে না, রাইট, এটা এটা সত্য। হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
জি জি।
তো আচ্ছা এটা মাছ ঠিক আছে
তারপরে আমরা একটা হট মডেলে চলে যাবো ভাই।
ভাই, এটা তো কি কমু ভাই, একদম মানে আমি আসার পর থেকে এটার দিকেই তাকায় আছি ভাই।
মানে জি জি, এটা কিন্তু একদম জেনুইন 4K। এটার যে সাউন্ড ভাই, মানে এটা এই প্যাকেটটা হচ্ছে, এটা তো এটা হচ্ছে প্যাকেটটা, এটা হচ্ছে হাইফাই ব্র্যান্ডের, মানে হাইফাই যে লেখা আছে দেখছেন, এখানে আপনার 4টা স্পিকার দেওয়া আছে।
হ্যাঁ একটু শোনান তো ভাই। হ্যাঁ, অ্যাস্টন ব্র্যান্ডের। আচ্ছা আচ্ছা, হুম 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 হুম, এই যে দেখেন স্পিকার কিন্তু দেওয়া আছে, মানে একদম হোম থিয়েটারের মতো।
জি জি, হোম থিয়েটারের মধ্যে 4টা স্পিকার, একদম বড় বড় স্পিকার দেওয়া আছে, যেটা ইনশাল্লাহ মানে নিলে আপনাদের আমার মনে হয় হলুদের পার্টিও করতে পারবেন, কোনো সমস্যা নেই।
আচ্ছা
আর এটা প্রাইস খুবই রিজনেবল ভাই, এটা নর্মালি প্রাইস হচ্ছে 29,500 টাকা।
আচ্ছা, কত দিবেন ভাই? 29,500 টাকায় আপনার অ্যাস্টন ব্র্যান্ডের হচ্ছে আপনার একদম 4K প্যানেলের, 4K প্যানেলের 43 ইঞ্চি ভাই, ভয়েস কন্ট্রোল সহ।
জি জি, ভয়েস কন্ট্রোল সহ, গুগল অ্যাসিস্ট্যান্স, 2 GB RAM, 16 GB ROM, Android version latest 14, হ্যাঁ, কিন্তু আপনাদের চ্যানেল থেকে তো ভাই বলছিলাম যে আমি কিন্তু একদম আজকে ধামাকা দিব।
আচ্ছা হুম হুম, আচ্ছা,
এটা প্রাইস দিব হচ্ছে আজকে অনলি 25,500 টাকা, 4000 টাকা ডিসকাউন্ট ভাই।
ধামাকা দিবেন। কি বলেন ভাই, 25,500 টাকায়? মানে
মানে সবকিছু বাদ, আমার প্রফিট দরকার নাই ভাই, আমার সেল দরকার খালি।
আচ্ছা,
আর কাস্টমার যদি আমার শোরুম, আমার ব্র্যান্ডটা চিনে, এসআর ইলেকট্রনিক্স চিনে, জি।
মানে চিনে পরিচিতি দরকার। আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আর আমাদের কিন্তু ফেসবুকে পেজ আছে SR electronics BD, search দিলে আপনি পেয়ে যাবেন।
আচ্ছা
এন্ড ইনশাল্লাহ আপনি আমাদের শোরুমের অ্যাড্রেসটা তো প্রথমে বলছি আমি। সো 43 ইঞ্চির পর আমাদের কাছে ভাইয়া 50, 55, 65 অ্যাস্টন হবে, সবকিছু হবে। আসলে এত সবকিছু দেখালে ভিডিওটা অনেক বেশি লং হয়ে যাবে।
আচ্ছা,
সো এই জন্য চাইতেছি যে ভাইয়া ইনশাল্লাহ আপনারা হোয়াটসঅ্যাপ নাম্বারটা আমার দেওয়াই আছে, আপনারা কল করবেন। কল করলে ইনশাল্লাহ যে কোনো প্রবলেম হোক অথবা যে কোনো প্রোডাক্ট লাগুক, আপনারা ইনশাল্লাহ আমাদের কল করলে ইনশাল্লাহ আমাদের সব ধরনের সার্ভিস আমাদের চেষ্টা করবো ভাইয়া।
ঠিক আছে। তো ধন্যবাদ সাদমান ভাই। তো আজকে এই পর্যন্ত। দেখেন এখানে কিন্তু ভাইদের আপনারা যে কোনো জিনিস, আপনার হচ্ছে অনেকের রিমোট প্রয়োজন হয়, রিমোটও কিন্তু ভাইদের এখানে পাওয়া যাবে।
জি হ্যাঁ, 100% ভাইয়া। জি, আপনি আপনার ভাইয়াদের চ্যানেল অবশ্যই ফলো করবেন। ভাইয়াদের চ্যানেল ফলো করলে আমাদের রিমোটের ভিডিও, আমাদের সিসিটিভি ক্যামেরার ভিডিও ইনশাআল্লাহ পেয়ে যাবেন।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। তাহলে ভাই আজকে এই পর্যন্তই।
জি
আপনার যার যে ব্র্যান্ডে দেখেন এখন বৃষ্টির সময়, আসলে বৃষ্টির সময় টিভি দেখতে একটা এক্সট্রা ফিল পাওয়া যায়, ঠিক আছে?
জি, এক্সট্রা ফিল পাওয়া যায়, রাইট ভাইয়া। জি
মানে ঘরে বসে বসে সুন্দর করে আরাম করে বৃষ্টিতে না ভিজে টিভি দেখবো, মজা পাবো আর কি।
জি জি, ইনশাআল্লাহ ভাইয়া,
তো তাদের জন্য কিন্তু বেস্ট একটা অফার দিয়ে আসলাম। দেখেন মাত্র 20,000 টাকার মধ্যে কিন্তু 4K TV আপনি পেয়ে যাচ্ছেন, আর সারা বাংলাদেশে কিন্তু আপনি নিতে পারবেন।
একদম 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 সারা বাংলাদেশে ভাইয়া।
আচ্ছা, তো আজকে এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে।
জি,
আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।